সিঙ্গুরে TATA কারখানা চাই, একেবারে কারখানার মডেল তৈরি করে সিঙ্গুরের এই সবাই চলে এসেছেন। এক ব্যক্তি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছি একটি যে দেখা যাচ্ছে একটি দেবতাদের ছবি, সেটাও যেমন রয়েছে, তার পাশাপাশি কিন্তু নজর কাটছে এই যে TATA কারখানা চাই। বেশ কিছু দেখতে পাচ্ছেন ছোট ছোট গাড়িও রয়েছেন এবং এটাকে ঘিরে কিন্তু যথেষ্ট মানুষের উৎসাহ রয়েছে। মানে কোত্থেকে এসেছেন?
আমি তারকেশ্বর থেকে এসেছি।
আচ্ছা, এই কারখানা মানে মডেল নিয়ে কেন আসছেন?
দেখুন, আজকে বেকার সমস্যা সমাধানের জন্য এটাই হচ্ছে বেস্ট মডেল এবং আমরা মনে করছি পশ্চিমবঙ্গে বিজেপি যদি আসে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই সমস্যার সমাধান করতে একমাত্র মোদিজি পারবেন। তাই আমরা মোদিজির কাছে এই মডেল দেখাতে নিয়ে এসেছি।
মমতা কি মানে এই ন্যানো কারখানার পেছনে তাড়ানোর পেছনে?
আজকে এই ন্যানো কারখানা, TATA-র যে কারখানা চলে গেছে, তার প্রধান দায় মমতা ব্যানার্জি এবং সিপিএম দুটো সরকারের জন্যে, তাদের গড়িমসির জন্যে আজকে কারখানা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে। তাই দুজনেরই দায়। এবং আমরা মনে করি পশ্চিমবঙ্গে যদি বেকার সমস্যার সমাধান করতেই হয় তাহলে বিজেপি পারবে এবং সেটা মোদিজির নেতৃত্বেই হবে। আজকে উনি কি বলছেন? বলছেন ঘুগনি শিল্প, চপ বেচো, মুড়ি বেচো। উনি বলছেন কাশফুলের নাকি বালিশ তৈরি করবেন। উনি এইসব মানে ভাঁওতা ভেলকি নাটক দিয়ে আমাদের সময়টা নষ্ট করে দিচ্ছেন। তাই আমরা মনে করছি আজকে বেকার সমস্যা সমাধান করতে গেলে মোদিজি ছাড়া কারো দ্বারা সম্ভব নয়। তাই আমরা মোদিজির কাছে আমরা আবেদন নিয়ে এই আকুতি প্রার্থনা আমরা জানাতে এসেছি, মোদিজি আপনি পশ্চিমবঙ্গকে বাঁচান এবং এখানে শিল্প ছাড়া বেকার সমস্যার সমাধান হবে না।
মোদিজি কি মানে শিল্প বার্তা দেবে, মানে আবার কি কারখানাকে নিয়ে আসবে?
অবশ্যই আমরা আশাবাদী যে মোদিজি আজকে এই সভায় শিল্প নিয়ে কিছু একটা বার্তা দেবেন এবং সেই বার্তাই আগামী 2026-এ পাখির চোখ করে আর এই তৃণমূলকে উৎখাত করে আর পশ্চিমবঙ্গে আমরা বিজেপিকে স্থাপন করতে পারবো আর বেকার সমস্যার সমাধান হবে। আমি গণেশ চক্রবর্তী।
বুঝতেই পারছেন যেমনটা গণেশবাবু বলছেন যে এই যে মডেল দেখতে পাচ্ছেন, এই যে মডেল TATA কারখানা চাই, সেই মডেল নিয়ে তিনি চলে এসেছেন সভাস্থলে। তার যেটা বক্তব্য, এই মডেলের মতোই TATA কারখানা মোদি এখানে করবেন বা তার সম্ভাবনা রয়েছে, কারণ আজকে মোদি আসবেন এবং সেখান থেকে শিল্প সম্ভাবনার কারণেই তিনি এই মডেল নিয়ে চলে এসেছেন একেবারে সভাস্থলের কাছে এবং তিনি আশা করছেন প্রধানমন্ত্রী শিল্প নিয়ে বার্তা দিক এই সিঙ্গুরের সভা থেকে। আপনারা কী বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।